ফাইনালি হোয়াটসঅ্যাপ আরও একটি নতুন ফিচার নিয়ে এসেছে। নতুন ফিচারটি হলো ভয়েস মেসেজ ট্রান্সক্রিপশন, যার মাধ্যমে আপনি ভয়েস মেসেজ শুনতে না চাইলেও তা লেখা আকারে কিন্তু পড়তে পারবেন। এটি বিশেষ করে তখন কাজে লাগবে যখন আপনি শোরগোল পরিবেশে থাকবেন, শব্দ করে শুনতে পাচ্ছেন না বা দ্রুত তথ্য নিতে চান। চলুন তাহলে এই ফিচারটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করা যাক। এই জন্য আপনাকে প্রথমে প্লে স্টোর থেকে হোয়াটসঅ্যাপটি আপডেট করে নিতে হবে। আপডেট হয়ে গেলে অ্যাপটি ওপেন করবেন। অ্যাপটি ওপেন করার পর কর্নারে দেখতে পারবেন থ্রি ডট আইকন আছে, এই আইকনটিতে ক্লিক করবেন। দেন সেটিং অপশনে ক্লিক করবেন। দেন স্ক্রল করে একটু নিচে যাবেন। এখানে দেখতে পারবেন চ্যাটস নামে একটি অপশন দেওয়া আছে, এটাতে একটা ট্যাপ করবেন। এখানে আসার পর স্ক্রল করে একটু নিচে যাবেন। এখানে একটা অপশন দেখতে পারবেন ভয়েস মেসেজ ট্রান্সক্রিপ্ট, এই অপশনটা অফ করা থাকবে, অন করে দিবেন। দেন এখানে একটা ক্লিক করবেন। দেন ইংলিশ ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন। এরপর এখানে একটা ক্লিক করবেন। ল্যাঙ্গুয়েজটা ডাউনলোড হতে থাকবে। ডাউনলোড হয়ে গেলে আপনি একটু বেঁকে চলে আসবেন।
দেন এখানে আসার পর আপনি যে কোনো একজনের আইডিতে প্রবেশ করবেন। এরপর আপনাকে ওই ব্যক্তি যে ভয়েস মেসেজটা পাঠিয়েছিল সেটার উপরে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই আইকনটিতে একটি ক্লিক করবেন। দেখতে পারবেন ট্রান্সক্রাইব নামে একটি অপশন দেওয়া আছে, এটাতে ক্লিক করবেন।
দেন এআই কিন্তু ওই ভয়েস মেসেজটাকে টেক্সট আকারে শো করবে। এখানে মূলত টেক্সট আকারে শো করছে না, কারণটা হলো এই ভয়েস মেসেজটা ইংরেজিতে নয়। হোয়াটসঅ্যাপ কর্তৃপক্ষ কিন্তু বাংলা সাপোর্ট করার মতো কোনো অপশন দেয়নি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন।